ict বিষয়ের আমরা যখন html tag ব্যবহার করে ওয়েব পেজ তৈরি করি, সেক্ষেত্রে যে br tag কোন ক্ষেত্রে ব্যবহার করা হয়? br কিন্তু একটি বহুল ব্যবহৃত ট্যাগ। তো br সাধারণত লাইন ব্রেক করার জন্য ব্যবহার করা হয়ে থাকে, লাইন আলাদা করার জন্য ব্যবহার করা হয়ে থাকে। এই যে লক্ষ্য করি, লাইন ব্রেক করার জন্য br tag ব্যবহার করা হয়ে থাকে। আরও যদি একটু সুন্দর করে লিখতে চাই, গুছিয়ে লিখতে চাই পরীক্ষার পরীক্ষার জন্য, তাহলে এইভাবে লিখতে পারি। এক মার্কসে যদি আসে, ওয়েব পেজের কোনো তথ্য বা লেখাকে পরবর্তী লাইনে উপস্থাপনের জন্য br tag ব্যবহার করা হয়ে থাকে। br একটি এমটি ট্যাগ। এমটি ট্যাগ কি? যে ট্যাগের ক্লোজিং নাই, শুধু একটি মাত্র ট্যাগ, তাকে বলা হয় এমটি ট্যাগ। যেমন B R tag, I M G tag, H R tag, এরকম বিভিন্ন ট্যাগ আছে যেগুলি এমটি, যার ক্লোজিং ট্যাগ নাই। অর্থাৎ br লাইন ব্রেক করার জন্য ব্যবহার করা হয়ে থাকে। এখন এর গঠনটা হচ্ছে সাধারণত এই বিআরটা দুইভাবে লেখা যায়, একটি হচ্ছে যে br, আরেকটি হচ্ছে br লিখে এরকম একটা শেষে স্ল্যাশ দেওয়া, এটা অথবা এটা, যে কোনো একটা ব্যবহার করা যায়। তো অধিকাংশ বইতে এটা ব্যবহার করেছে br, এই স্ল্যাশটা দেয় নাই, স্ল্যাশ দিলেও কিন্তু ভুল হবে না, কাজ করবে। আমি একটা উদাহরণ দেখাচ্ছি। মনে করি এইখানে this is example of line break, মাঝখানে আমি br ব্যবহার করেছি। এখানে একটি সেন্টেন্স লিখেছি, this is example of line break, এখানে আমি কি করেছি, br ব্যবহার করেছি। এখানে br ব্যবহার করার কারণে আউটপুটে এটার পরে এই লাইনটা প্রকাশ করবে। লক্ষ্য করি, এই যে আমি আউটপুটটা দেখিয়ে দিচ্ছি, এই যে this is example of, of পর্যন্ত উপরে আছে, আর br এর পরে যেটি লিখেছিলাম সেটা আবার নিচে লাইন আলাদা হয়েছে। এখন আমি যদি বিআরটা না লিখতাম তাহলে এক লাইনে হতো, br লেখ যেখানে লিখলাম তারপরে লাইন ব্রেক হলো। সেই জন্য বলা হচ্ছে কোনো তথ্যকে লেখা বা তথ্যকে পরের লাইনে উপস্থাপনের জন্য। এটি লেখা না হয়ে কোনো ইমেজ বা অন্য কিছু হতে পারে, সব তথ্য হতে পারে। যেখানে br ব্যবহার করব তার পরবর্তী তথ্যগুলি জন্য লাইন আলাদা হবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায় সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে। ধন্যবাদ সবাইকে।